বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজের ছত্রাকনাশক অ্যান্ট্রাকল ও কীটনাশক ব্যবহার বিধি নিয়ে আজকে আলোচনা করব। গত পর্বের যে ভিডিওটি দেওয়া হয়েছিল সে ভিডিওতে দেখানো হয়েছে যে আগামরা ও গোড়া পচা সম্পর্কে যে ধরনের ওষুধগুলো ব্যবহার করেছিলাম, এরপরে আজ ঠিক 7 দিন যাচ্ছে। এখন এই 7 দিনে পেঁয়াজের যে প্রোগ্রেস অর্থাৎ উন্নতি হয়েছে সেটি আপনারা এই জমিতে ভিডিওটি করা হয়েছিল এই জমি থেকেই ভালোভাবে দেখতে পাচ্ছেন। ভালো করে ফলো করে দেখুন, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন মাত্রই একটি রোগ থেকে কিছুটা পরিত্রাণ পেয়েছে। এখন এই গাছগুলোকে আমরা কি কি ব্যবহার করব এবং কি ওষুধগুলো দেব সে বিষয় নিয়ে ভালোভাবে আলোচনা করব। ক্লোটাফ একটি কীটনাশক এবং ছত্রাকনাশক হিসাবে ব্যবহার করেছি আমরা অ্যান্ট্রাকল। অ্যান্ট্রাকলটি ভালোভাবে মিশিয়ে ক্লোটাফের সঙ্গে এক ঢোপ পানিতে 1 মিলি হারে স্প্রে করেছি। এটা ব্যবহার করার কারণ গাছগুলোকে ছত্রাক থেকে রক্ষা করবে এবং ক্লোটাফ অর্থাৎ ইমিডাক্লোপ্রিড গ্রুপের একটি কীটনাশক, এই কীটনাশকটি জমিতে যে শোষক পোকা হয়ে থাকে অর্থাৎ পেঁয়াজের যে পাতা থেকে, গোড়া থেকে, শিকড় থেকে যে রসগুলো চুষে খায় অর্থাৎ শোষক শুষে খায়, এই ধরনের পোকাগুলোকে নির্মূল করতে সহযোগিতা করবে। সুতরাং নিশ্চয়ই বুঝতে পারছেন পোকা দূর হলো এবং ছত্রাকের আক্রমণ থেকেও পেঁয়াজটি রক্ষা পেল। এ সময় পেঁয়াজের বাড়ন্ত অবস্থা, তাই পেঁয়াজ বাড়তে আর কোনো সমস্যা হচ্ছে না বা হবে না। আমরা পরবর্তী 7 দিন পরে আরেকটি ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দেব যে এই ব্যবহার্যর পরে গাছগুলো কতটা উন্নতি হয়েছে। আমি আলহামদুলিল্লাহ গতবার ব্যবহার করে যে ফলাফল পেয়েছি তার থেকে 100% ভাবে বলতে পারি অবশ্যই আগের থেকে রেজাল্ট ভালো হবে। একজন ভালো কৃষক অবশ্যই গাছগুলোকে পর্যবেক্ষণে রাখে। গাছগুলোকে যত পর্যবেক্ষণে রাখবেন আপনি রোগগুলো সম্পর্কে তত সচেতন হবেন। গত ভিডিওতে দেখা গেছিল যে স্প্রে করার আগে গাছগুলোর চেহারা ভালোভাবে দেখুন, গাছের আগাগুলো কিভাবে মরে যাচ্ছে এবং গোড়া থেকে আগা থেকে শুরু করে গোড়া পর্যন্ত কিভাবে পাতাগুলো পচে যাচ্ছিল। এই সময় যে ওষুধগুলো ব্যবহার করছি তাতে আলহামদুলিল্লাহ গাছগুলো অনেকটা সতেজ এবং স্বাবলম্বী হয়েছে। এখন দেখা যাচ্ছে গাছগুলোতে যে আপনার আগাছাগুলো আছে এগুলো দূর করলেই জমিটা আরও ভালো দেখতে ভালো লাগবে। আসলে ওষুধগুলো সঠিক সময়ে সঠিকভাবে প্রয়োগ করলেই কেবল কাজ করে। কিছু কিছু ওষুধ আছে যেগুলো ব্যবহার করার সময় অবশ্যই আবহাওয়াগুলোকে অনুকূল রাখতে হয়। গাছের পাতা পর্যন্ত পচে যাচ্ছিল এই সময় আমরা গত ভিডিওতে অবশ্যই দিয়েছি যে কি ব্যবহার করে আমি পরিত্রাণ পেয়েছি, তবু বলে দিচ্ছি ম্যানকোজেব প্লাস অ্যামিস্টার টপ ব্যবহার করেছিলাম।
এখন তৃতীয় স্প্রেতে অ্যান্ট্রাকল প্লাস ক্লোটাপ দিলাম। 7 দিন পরে এর রেজাল্ট সম্পর্কে অবশ্যই আপনাদেরকে আবার আরেকটি জানাবো। আসলে আমার উদ্দেশ্য হচ্ছে ওষুধগুলো ব্যবহার করার পরে এর রেজাল্ট সম্পর্কে আপনাদেরকে অবহিত করা। আমার মতে অন্য কোনো কৃষক যেন ভালোভাবে ভিডিওগুলো দেখলে আর না ঠকে।